তা আমি তো জানি গ্লাস কাটতে নাকি হীরা লাগে, এটা কি সেই হীরার কলম নাকি?
জি ভাই।
এই ছোট, তুমি কি করতেছ?
ভাই গ্লাস কাটতেছি।
তা আমি তো জানি গ্লাস কাটতে নাকি হীরা লাগে, এটা কি সেই হীরার কলম নাকি?
জি ভাই।
কি বলো, যেখানে আন্তর্জাতিক বাজারে মাত্র এক গ্রাম হীরার দাম বাংলাদেশি টাকায় প্রায় চার লক্ষ টাকা মাত্র, সেখানে এই কলমটার মধ্যে কিভাবে হীরা দেয়? এই কলমটার দাম কত?
এটা ভাই আড়াইশো থেকে তিনশো টাকা।
আড়াইশো টাকা তিনশো টাকার ভিতরে হীরা দেয়।
জি ভাই।
তোমাকে আমি আড়াইশো থেকে তিনশো টাকা দিতেছি, তুমি এটা ভাঙ্গো, দেখো তো এটার ভিতরে হীরা আছে কিনা, দেখি গ্লাসটা সরাও।
দেখি ভাই।
প্রিয় দর্শক, এটা এখন আমরা ভাঙবো, দেখি আড়াইশো টাকার কলমে কিভাবে তারা হীরা দেয়। দেখি ভাঙ্গো তো দেখি। প্রিয় দর্শক, এখন এটা আমরা দেখবো আড়াইশো টাকার এই কলমের ভিতরে কিভাবে তারা হীরা দেয়। এটা জোরে মারো,
তো ভাই ভাগবে না।
ভাঙে না,
না ভাই, এটা তো ভাগতে যাচ্ছে।
ভাঙতেছে না। প্রিয় দর্শক, এটা আসলে ভাঙতেছে না। এই যে দেখতে পাচ্ছেন গোল একটা বলের মতো, এটার ভিতরে নাকি হীরা থাকে। আসলে এই তথ্যটি সম্পূর্ণ ভুল, এখানে কোনো হীরা থাকে না। কারণ হচ্ছে যেখানে আন্তর্জাতিক বাজারে এক গ্রাম হীরার দাম বাংলাদেশি টাকায় প্রায় চার লক্ষ টাকা, সেখানে মাত্র এই তিনশো টাকার একটা কলমে কিভাবে হীরা দেয়? ওই যে গোল একটা বলের মতো দেখতেছেন, যেটার দ্বারা আপনার গ্লাস কাটে, মূলত হচ্ছে একটা হীরক ধাতু। এই ধাতুটার নাম হচ্ছে হীরক ধাতু, যেটা স্টিল দ্বারা তৈরি করা, যার কারণে এই এটা দিয়ে আপনার গ্লাস কাটে। মূলত এখানে হীরার কোনো ই নাই। তুমি কতদিন ধরে গ্লাস কাটো?
জি ভাই,
কতদিন ধরে গ্লাস কাটো?
এক বছর ধরে ভাই।
এক বছর ধরে। তো এই আড়াইশো টাকার জিনিসে যদি হীরা থাকতো তাহলে তুমি এতদিন কমসে কম না হলেও তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশোটা চুরি করে না পলাইতে।
জি ভাই।
মানে এক গ্রাম হীরার দাম যেখানে এত টাকা, সেখানে তুমি গ্লাস কাটবে কি কারণে?
জি ভাই।
এরা নিয়ে দৌড় দিতা নাকি?
জি ভাই।
প্রিয় দর্শক, আসলে আমাদেরকে ভুলভাল বোঝানো হচ্ছে ছোটবেলা থেকেই যে এটার ভিতরে নাকি আপনার এই হীরা থাকে। আসলে এটার মধ্যে হীরার কোনো চিহ্নই না, এটা ভাঙতেছে না। দেখি আরেকটু বাড়ি দাও তো দেখি ভাঙে কিনা।
দেখি ভাই,
ভাঙে না, আসলে এটা ভাঙতেছে না প্রিয় দর্শক, এটা হচ্ছে স্টিলের তো।
ভাগ্য না ভাই এটা।
তবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, ওই যে দেখেন ভিতরে গোল একটা বলের মতো, এটার ধারে হচ্ছে মূলত গ্লাসটা কেটে থাকে। এটা হচ্ছে মূলত হচ্ছে হীরক ধাতু, স্টিলের তৈরি। এখানে হীরার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা জানেন হীরার অনেক দাম। তো যাই হোক প্রিয় দর্শক, যারা জানে না তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে অবশ্যই জানার ব্যবস্থা করে দেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।